আমরা ব্যথিত, আমরা বিক্ষুব্ধ। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ওই মিয়ানমারের রোহিঙ্গা মুসলমানদের উপরে ইতিহাসের জঘন্যতম নিষ্ঠুর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলছে, চলছে গণহত্যা, অগ্নিসংযোগ এবং নারী নির্যাতন। আমরা মানুষ, আমরা আদম সন্তান, আমরা মুসলমান, কোন অবস্থাতেই এটা বরদাস্ত করতে পারি না। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই মানবতাবাদী এবং ধর্ম ধর্মীয় আধ্যাত্মিক নেতা, তিনি এর প্রতিবাদে আজকে বাংলাদেশের রাজধানী ঢাকায় এই বিক্ষোভের ডাক দিয়েছেন। আমাদের উদ্দেশ্য শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি পালন করব। আজকের এই বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেবেন আন্দোলনের মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই। আমাদের আমাদের হাইকমান্ড, আমাদের শীর্ষ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ন্যাশনাল লয়ার্স সোসাইটির পক্ষ থেকে আজকের এই সমাবেশ এবং মিয়ানমার দূতাবাসে আমরা যে প্রতিবাদ তথা স্মারকলিপি দেব, এটার সাথে একাত্মতা ঘোষণা করার জন্য আসছেন। আমরা আমরা তাদেরকে আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। বন্ধুরা, আমার যে কথা বলছি আবার বলি, কর্মসূচি আরো আছে। আগামী আঠারোই ডিসেম্বর আল্লাহ ছাড়া কেউ জানে না কি হবে সারা বাংলায়, কি হবে, লং মার্চ হবে মিয়ানমারের উদ্দেশ্যে যদি গণহত্যা বন্ধ না করে, আঠারোই ডিসেম্বর পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই রাজধানী ঢাকা থেকে ওই মিয়ানমারের উদ্দেশ্যে লং মার্চ হবে ইনশাআল্লাহ। শেষ কথা শেষ কথা বন্ধুরা, আমরা সব সময় সুশৃঙ্খল, আমরা শান্তিপ্রিয়, আমরা আমাদের নেতৃবৃন্দের নির্দেশের বাইরে একটি কদমও ফেলি না। আপনারা দয়া করে মেহরবানি করে আল্লাহর হস্তে হাইকমান্ড সামনে থাকবেন, মোহতারাম আমির মিছিলের সামনে থাকবেন, যেখানে তিনি আমাদেরকে দাঁড়াতে বলবেন একটি কদমও আমরা সামনে ফেলবো না, ঠিক আছে? অঙ্গীকার করলেন, আপনারা মনে রাখবেন। বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে আমার মায়ানমারের মুসলিম নারী পুরুষ শিশুদের উপরে যে গণহত্যা, পৈশাচিক নির্যাতন, তার প্রতিবাদে আজকের মায়ানমার দূতাবাসে যে স্মারকলিপি প্রদান করা উপলক্ষে আয়োজিত এই যে সমাবেশ, এই সমাবেশের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলার মুক্তিকামী, শান্তিকামী, স্বাধীনতাকামী মানুষের প্রাণ।